দুই বন্ধুর গল্প। এক গ্রামে থাকত দুই বন্ধু, রাহুল আর করিম। ছোটবেলা থেকে ওরা একসাথে খেলাধুলা, পড়াশোনা আর মাছ ধরা করত। রাহুল ছিল খুব চালাক আর করিম ছিল একটু সহজ সরল, তবে দয়ালু ও বিশ্বস্ত। একবার তারা ঠিক করল পাশের জঙ্গলে গিয়ে ফল সংগ্রহ করবে। সকাল সকাল বেরিয়ে পড়ল তারা। হাঁটতে হাঁটতে অনেক গভীর জঙ্গলে চলে এল। হঠাৎ একটা বড় ভাল্লুক তাদের সামনে এসে পড়ল। ভয় পেয়ে রাহুল সঙ্গে সঙ্গে একটা গাছে উঠে গেল। করিম গাছে উঠতে পারত না। সে মাটিতে লুটিয়ে পড়ে শ্বাস বন্ধ করে রইল, কারণ শুনেছিল ভাল্লুক মৃতদেহে হাত দেয় না। ভাল্লুক করিমের গা ঘেঁষে গন্ধ নিল, মুখের কাছে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল, তারপর চলে গেল। রাহুল গাছ থেকে নেমে এল, হাসতে হাসতে বলল, ভাল্লুক তো তোর কানে মুখ দিয়েছিল। কি বলল রে? করিম ধীরে বলল, ভাল্লুক বলল, যে বন্ধু বিপদে ফেলে পালায়, তাকে কখনো বন্ধু বলা যায় না।